সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাতে লোড অ্যান্ড লোড লেখা এবং কি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার লেখা, তো এই দুইটা লেখা সবচেয়ে বেশি থাকে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাতে। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন, জিজ্ঞেস করছেন যে ভাই আমার ভিসাতে লোড অ্যান্ড লোড লেখা, কিন্তু এজেন্সি বলতেছে আমাকে ওইখানে গিয়ে ড্রাইভিংয়ের কাজ দেবে অথবা ফুড ডেলিভারির কাজ দিবে, তো আমি ওইখানে গিয়ে কি লাইসেন্স বানাইতে পারবো কিনা অথবা অন্য কোনো কাজ করতে পারবো কিনা যদি আমার ভিসাতে এরকম লোড অ্যান্ড লোড বা অফিস ফ্যাসিলিটি ক্লিনার লেখা থাকে। তো আসলেই আপনি এই সৌদি আরবে আসার পরে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন কিনা এই ভিডিওতে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে যাবেন এবং কি পেজটা একটা ফলো করে যাবেন। আর বিগত দিনে আমাকে যে পেজে দেখছেন ওই পেজটা হলো কোম্পানি সাসপেন্ড করে দিছে, যে কোনো কোনো কারণে, হয়তো এটা হয়তো ফেসবুকের পলিসি কোনো আমি হয়তো খেলাপ করছি, যার কারণে ওই পেজটা হলো সাসপেন্ড হয়ে গেছে। এখন এটা হলো আমার নতুন পেজ, তো এখানে সংযোগ থাকবেন সবাই, ইনশাআল্লাহ এখান থেকে আপডেটগুলো আপনারা পাবেন। তো কথা বলতেছিলাম, এই যে সমস্ত ভাইরা জিজ্ঞেস করছেন যে ভাই লোড অ্যান্ড লোড লেখা, দালাল এবং কি এজেন্সি আমাকে বলছে যে লোড অ্যান্ড লোড লেখার কোনো সমস্যা নাই, তুমি সৌদি আরবে গিয়ে লাইসেন্স বানাইতে পারবা, অন্য কোনো কাজ করতে পারবা, ড্রাইভিং করতে পারবা। তো আমি যেহেতু সৌদি আরব থেকে অনেকে জিজ্ঞেস করতেছেন তো আসলে আপনি কি করতে পারবেন কিনা। দেখুন, প্রথমে আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এই যে লোড অ্যান্ড লোড এবং ক্লিনার মানে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার কেন লেখা থাকে আমার আপনার ভিসাতে। লেখা থাকার কারণ হচ্ছে একটাই, সৌদি আরবে সবচেয়ে বেশি মানুষ আসে অদক্ষ, যারা হলো কোনো কাজ জানে না তারাই হলো এই সৌদি আরবে সবচেয়ে বেশি আসে। আমি বলতেছি না যে কাজ জানার লোক একেবারে আসে না, কাজ যারা জানে তারাও আসে, কিন্তু বুঝে শুনে যারা আসে তাদের বিষয় আলাদা। তো সবচেয়ে বেশি মানুষ আসে অদক্ষ যারা তারা, তো যার কারণে হলো ওনাদের ভিসাতে লেখা থাকে লোড অ্যান্ড লোড এবং কি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার, দুইটার থেকে একটা লেখা থাকবেই। কারণ হচ্ছে আমরা অদক্ষ, অদক্ষ হওয়ার কারণে এই ভিসাতে এই লেখাটা থাকে। তো এখন এই যে আপনি যদি দক্ষ হইতেন, যদি আপনি কনস্ট্রাকশনের কাজে যান তাহলে অবশ্যই আপনার ভিসাতে কনস্ট্রাকশন ওয়ার্কার লেখা থাকবে। আর যদি আপনি ইলেকট্রিশিয়ান এই কাজে যান তাহলে আপনার ভিসায় ইলেকট্রিশিয়ান লেখা থাকবে। আপনি যদি দক্ষ হয়ে থাকেন, বাংলাদেশের যদি সার্টিফিকেট যদি থাকে, সেইগুলো ইস্যু করে যদি আপনি ভিসা নিতে পারেন, তো অবশ্যই আপনি যে কাজের উপরে সৌদি আরবে আসতে চাইতেছেন সেই কাজের উপরেই ভিসা হবে। তো বেশিরভাগ মানুষের সার্টিফিকেট নাই, যার কারণে ভিসাতে লেখা থাকে লোড অ্যান্ড লোড এবং কি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। তো এই যে অফিস ফ্যাসিলিটি ক্লিনার আসার পরে আপনি সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি এখন বর্তমানে করতে পারবেন। লোড অ্যান্ড লোড এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার যদি লেখা থাকে আপনার ভিসায়, তো আপনি সৌদি আরবে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি চাইলে পেশা পরিবর্তন করে নিতে পারবেন। যে কাজ আপনি করবেন, যদি আপনি রেস্টুরেন্টে কাজ করেন তাহলে ওইখানে রেস্টুরেন্টের মালিক আপনাকে যদি সে মনে করে যে আপনার পেশা পরিবর্তন করে দিবে, করে দিতে পারবো। কিন্তু আপনি পেশা পরিবর্তন না করেও আপনি ওই কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং কি ড্রাইভিং লাইসেন্স বানাইতে পারবেন, যে কোনো দোকানে কাজ করতে পারবেন, যে কোনো
সকল জায়গায় আপনি কাজ করতে পারবেন যদি এই পেশা লেখা থাকে।
আমার প্রায় ভিডিওতে আমি সবসময় বলার চেষ্টা করি, অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার্স বা যেটাই লেখা থাকুক না কেন, আগে দেখবেন আপনার কোম্পানি কোনটা। আপনি সবসময় দেখবেন কোম্পানি ঠিক আছে কিনা। যে কোম্পানির কথা আপনি ওকে বলতেছে দালাল বা এজেন্সি, ওই কোম্পানির নাম লোগো দিয়ে গুগলে সার্চ দিবেন, তাহলে অবশ্যই আপনি কোম্পানির হুদিস পাবেন। যদি দেখেন যে গুগলে আসতেছে না, তাহলে তার মানে হলো কোম্পানির কোনো হুদিস নাই। সৌদি আরবের যে সমস্ত কোম্পানিগুলো আছে সবগুলোই আপনার গুগলে আছে। তো ভালো কোম্পানি হলে অবশ্যই চলে আসবে। আর আর যদি কোনো মুয়াসাসা থেকে ভিসা নিয়ে যায় তাহলে কিন্তু আসবে না। তো ওইখানে যাওয়ার পরে আপনি এই কাজ জোগাড় করে নিতে হবে, অথবা এই তিন মাসের ইকামা দিবে, এরকম হবে আর কি। তো যাই হোক, পরিশেষে আপনাদেরকে বলতে চাই, যারা লোড অ্যান্ড লোড এবং কি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারে সৌদি আরবে আসতেছেন, কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই। শুধুমাত্র আপনি দেখে আসেন আপনার কোম্পানি ঠিক আছে কিনা। যদি কোম্পানি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি চলে আসেন। আর যদি আপনার পরিচিত কোনো লোক নিয়ে আসে সেটার বিষয়ে আলাদা, একেবারে ভিন্ন কথা। তো আপনি দক্ষ হয়ে থাকলে অবশ্যই ওই পেশার উপরে আসার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হবে সেটাই। তো সকলকে আবারও রিকোয়েস্ট করবো ভিডিওটি শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ।